আবৃত্তি করছে কবিতা জন্মভূমি কবি রবীন্দ্রনাথ ঠাকুর সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে জানি না তোর ধনরতন আছে কিনা রানীর মতন শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়ে এসে কোন বনেতে জানি ফুল বন্ধে এমন করে আকুল কোন গগনে উঠে চাঁদ এমন হাসি হেসে আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো ওই আলোতে নয়ন রেখে মুদ্য নয়ন শেষে バッグ。